হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। অনেকেই জানে না যে লাউয়ের খোসা দিয়ে কিন্তু অনেক মজার মজার রেসিপি বানানো যায়। লাউ কেটে লাউয়ের খোসাটা ফেলে দেয়, লাউয়ের খোসা আর ফেলে না দিয়েই একদম নতুন নতুন কিন্তু মজাদার রেসিপি বানিয়ে ফেলতে পারেন। আর লাউয়ের খোসা দিয়েই আজকে একটা মজার রেসিপি করে দেখাবো আপনাদের। আর আশা করছি এই লাউয়ের খোসার রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন লাউয়ের খোসা ফেলে না দিয়ে কি একটা রেসিপি বানাবো সেটা আপনাদেরকে দেখাই। এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি, আর লাউটা একদম কচি কচি লাউ। কচি লাউ চেনার উপায় হচ্ছে এটার খোসাতে আপনি আঙ্গুল দিয়ে যদি একটু ই করেন তাহলে দেখবেন যে খোসাটা উঠে আসছে বা একদম দাগ কেটে যাবে। তো কেনার সময়তে এই জিনিসটা চেক করে দেখে কিনে নিলে পারে কচি কচি লাউ আপনি পেয়ে যাবেন। আর এই লাউটা থেকে আমি লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর লাউয়ের খোসা দিয়ে যখন কোনো রেসিপি করবেন লাউয়ের খোসাটা একটু মোটা করে কেটে নিলে খুব ভালো হয়। তো আমি লাউয়ের খোসাটা মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে একটা গাজর নিয়ে নিয়েছি আর দুটো আলু আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, লাউয়ের খোসাটা আমি একদম জিরিজিরি করে কেটে নিয়েছি, আর হলো আলু আর গাজরটাও জিরিজিরি করে কেটে নিয়েছি। লাউয়ের খোসা, আলু আর গাজরটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি, না হলে পারে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। কেটে নিয়েছি আর এগুলোকে আমি খুব পরিষ্কার করে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। চুলায় আমি একটা প্যান দিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করে দিবেন তাহলে খুবই মজার হবে রেসিপিটা। এরপর আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখেই ভাজবো। তারপর আমি এখানে যে লাউয়ের খোসাটা জিরিজিরি করে কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে পেঁয়াজ কাঁচামরিচের সাথে মিশিয়ে দিয়ে লবণ ভালোভাবে মিশিয়ে দিয়ে তারপর চুলার আঁচ লো আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছু সময় রান্না করে নিব বা এই লাউয়ের খোসাটাকে একটু সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, লাউয়ের খোসাটা অনেকটা রান্না হয়ে গেছে, মোটামুটি ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এখানে যে গাজরটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর যে দুটো আলু কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এটার সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিব। হাফ চামচ হলুদের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। ওটা দিয়ে তারপর নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে এগুলোর সাথে মিশিয়ে দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একদম ভালো মতো সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম।
এটা এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব। আর এই ভাজিটা রান্নার সময় কিন্তু বারবার এটা নেড়ে চেড়ে দিতে হবে যেন এটা নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবার এটাকে কিছু সময় রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, এটা ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। এখন আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এটাকে একদম ঝরঝরে করে নিতে হবে। ঢাকনা দিয়ে আরও কতক্ষণ এটাকে রান্না করে নিব। তো বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে এসে আবার দেখাচ্ছি আপনাদের। দেখুন এটা একদম শুকনো হয়ে গেছে, তেলের উপরে ভেসে এসেছে, ভাজিটা একদম রেডি হয়ে গেছে। এখন শেষ মুহূর্তে এখানে একটু বেশি করে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে এই ভাজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তাহলে হয়ে যাবে কিন্তু ভাজিটা। লাউয়ের খোসা ফেলে না দিয়ে এভাবে ভাজি বানালে পারে কিন্তু এটা দুর্দান্ত স্বাদের হয় খেতে, কেউ বুঝতেই পারবে না যে এটা লাউয়ের খোসা দিয়ে বানানো। প্রিয় বন্ধুরা, আপনারা যখনই লাউ কিনে আনবেন বাসায় তখন লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে এভাবে লাউয়ের খোসা দিয়ে লোভনীয় এই ভাজিটা বানিয়ে ফেলুন আর গরম ভাতের সাথে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের হয় এটা। তো আজকে আমি লাউয়ের খোসার ভাজি বানালাম আর হলো বোয়াল মাছ রান্না করেছিলাম। তো এটা দিয়েই আজকে দুপুরে খুবই মজা করে ভাত খেলাম। আপনারাও একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি বেশি শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে দিবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।